এটা মনোযোগ দিয়ে আসলে নবীজি বলেছেন, ওয়ামান সাল্লা সুবহা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ মান আখফারাল্লাহ আকাব্বাহুল্লাহু ফিন্নার। নবীজি বলেন, যে ব্যক্তি সকালবেলা ফজরের নামাজ পড়ে সে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিম্মায় থাকে। সুবহানাল্লাহ পাঠ করেন। তাকে হেফাজত করে কে ভাই? আল্লাহ পাক রব্বুল আলামিন। আর যে ব্যক্তি কিনা আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদা ভঙ্গ করে, তার সঠিক নির্দেশনাগুলো পালন করে না, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন এই ব্যক্তিগুলোকে জাহান্নামে নিক্ষেপ করবেন। নাউজুবিল্লাহ পাঠ করেন। সুতরাং ভাই আমাদের নামাজ পড়া লাগবে বলেন? এখন তো আবার অনেক মানুষ নামাজ পড়ে নিশি রাতে। কোন রাতে ভাই? এখন নিশি রাতটা কোন রাত আমি এখন খুঁজে পাইতেছি না। ওনারা নিশি রাতে নামাজ পড়ে, বছরে একদিন পীরের দরবারে যায়, ওরস খায়, পীর সাহেবদের নামাজ কালামের সব দায়িত্ব দিয়ে আইসা পড়ে, আসে না নাই? এরকম যারা আছে যে পীরের খুব ভক্ত, যাদের পীরের দরবারে গেলে নামাজ কালাম কোনো কিছুই পড়া লাগে না, আমি এদেরকে বলতে চাই, তোমাদের পীর সাহেবের এত পাওয়ার যে তোমাদেরকে নামাজ কালাম পড়া ছাড়া জান্নাতে নিয়ে যাবে। এই যে বাইরে কাঠফাটা গরম, এই যে রোদ, মানুষ বৃষ্টির জন্য হাহাকার, পশু পাখিগুলো তারা কষ্ট পাচ্ছে, তোমাদের পীর সাহেবকে বলে একটু বৃষ্টি দেওয়ার জন্য, পীর সাহেব বৃষ্টি দিতে পারবে? আর বলে পারবে? তো যেই পীর সাহেব বৃষ্টি দিতে পারে না, নামাজ কালাম পড়া ছাড়া সেই পীর সাহেব কাল কিয়ামতের দিন জান্নাতে নিয়ে যাবে, এটা ভণ্ডামি ছাড়া আর কিচ্ছু না, ঠিক কিনা বলেন? যারা নামাজ কালাম বাদ দিয়ে সারা বছর কোরআন পড়া বাদ দিয়ে বছরে একদিন ওরস শরীফ খায়, পীরের দরবারে গিয়ে সিজদা করে, এই ভণ্ডগুলো কাল কিয়ামতের দিন সর্বপ্রথম জাহান্নামে যাবে, ঠিক কিনা বলেন? সুতরাং যারা পাঁচ ওয়াক্ত নামাজের মুসল্লি, যারা হালাল খায় হারাম খায় না, এরাই কাল কিয়ামতের দিন আগে জান্নাতে যাবে, ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সকলকে জান্নাত হিসেবে কবুল করুন, সকলে বলে আমিন।